আধুনিক আকাশযুদ্ধের উচ্চ ঝুঁকির জগতে গতি, গোপন ক্ষমতা, স্টেলথ এবং প্রযুক্তিগত শ্রেষ্ঠত্বই নির্ধারণ করে কে আকাশে আধিপত্য বিস্তার করবে। ফাইটার জেট আর শুধু কাঁচা শক্তি এবং গতির ব্যাপার নয়, এগুলো এখন উন্নত অ্যাভিওনিক্স, রাডার এড়ানোর নকশা, নেটওয়ার্ক ভিত্তিক যুদ্ধক্ষমতা এবং নিখুঁত অস্ত্র ব্যবস্থার মিশ্রণে তৈরি উচ্চ প্রযুক্তির যুদ্ধযান। দুই হাজার পঁচিশ সালের মধ্যে একাধিক দেশ অ্যারোস্পেস ইঞ্জিনিয়ারিংকে চরম পর্যায়ে নিয়ে গেছে, এমন প্রজন্মের নতুন বিমান তৈরি করেছে যা আক্রমণাত্মক ও প্রতিরক্ষামূলক উভয় ক্ষেত্রেই প্রতিপক্ষকে চাপে ফেলার ক্ষমতা রাখে। এই তালিকায় আমরা দুই হাজার পঁচিশ সালের বিশ্বের শীর্ষ দশটি সবচেয়ে আধুনিক ফাইটার জেটের বিবরণ দিচ্ছি, তাদের শক্তি, বিশেষ বৈশিষ্ট্য এবং কেন তারা আধুনিক আকাশযুদ্ধ প্রযুক্তির শীর্ষে আছে তা বিশ্লেষণ করছি। দশ নম্বরে রয়েছে ইউরোফাইটার টাইফুন, যা এখনও বিশ্বের অন্যতম ভয়ঙ্কর মাল্টিরোল ফাইটার। ইউরোপীয় কয়েকটি দেশের যৌথ উদ্যোগে তৈরি এই বিমান অসাধারণ চপলতা, উন্নত অ্যাভিওনিক্স এবং অস্ত্র ব্যবস্থার সমন্বয় ঘটিয়েছে। শক্তিশালী এই যে দুইশো ইঞ্জিন এটিকে মাক দুই গতিতে উড়তে সক্ষম করে এবং সুপারক্রুজ, আফটারবার্নার ছাড়াই অতিসনিক গতি বজায় রাখা করার ক্ষমতা যুদ্ধক্ষেত্রে বড় সুবিধা দেয়। দুই হাজার পঁচিশ সালে টাইফুনের রাডার ও ইলেকট্রনিক ওয়ারফেয়ার সিস্টেম আরও উন্নত হয়েছে, যা দূর থেকে হুমকি শনাক্ত, ট্র্যাক এবং আক্রমণ করতে সক্ষম। এটি নানা ধরনের আকাশ থেকে আকাশ ও আকাশ থেকে স্থল ক্ষেপণাস্ত্র বহন করতে পারে এবং উন্নত মেটর ক্ষেপণাস্ত্র যুক্ত হওয়ায় দীর্ঘ দূরত্বের যুদ্ধে এর মারাত্মকতা বেড়েছে। নয় নম্বরে আছে দাসো রাফাল, ফ্রান্স, যা এখনও সবচেয়ে বহুমুখী ও যুদ্ধ প্রমাণিত ফাইটার হিসেবে পরিচিত। রাফালকে তৈরি করা হয়েছে আকাশে আধিপত্য, স্থল আক্রমণ, নজরদারি এবং পারমাণবিক প্রতিরোধ মিশনের জন্য। এটি স্থল ঘাঁটি ও বিমানবাহী রণতরী উভয় থেকেই পরিচালিত হতে পারে, যা ফ্রান্সকে কৌশলগত সুবিধা দেয়। উন্নত আর বি দুই রাডার এবং ইলেকট্রনিক ওয়ারফেয়ার সিস্টেম দিয়ে সজ্জিত রাফাল দূর থেকে হুমকি শনাক্ত করতে পারে এবং নিজেকে সহজে ট্র্যাক হওয়া থেকে রক্ষা করতে পারে। মধ্যপ্রাচ্য ও আফ্রিকা সহ বিভিন্ন যুদ্ধক্ষেত্রে এর সফল অপারেশনের নির্ভরযোগ্যতা প্রমাণ করেছে। দুই হাজার পঁচিশ সালে অতিরিক্ত অ্যাভিওনিক্স আপগ্রেড ও আধুনিক অস্ত্র যুক্ত হওয়ায় এটি আরও কার্যকর হয়ে উঠেছে। আট নম্বরে রয়েছে রাশিয়ার সুখোই সু মাইনাস পঁয়ত্রিশ, যা বিশ্বের অন্যতম শক্তিশালী চার প্লাস প্লাস প্রজন্মের ফাইটার।
অসাধারণ কৌশলী গতিবিধির জন্য পরিচিত এই বিমান থ্রাস্ট ভেক্টরিং ইঞ্জিন দিয়ে সজ্জিত, যা এটিকে শত্রুর তুলনায় বেশি গতিশীল চালনা করতে সাহায্য করে। মাক দুই দশমিক দুই পাঁচের বেশি গতিতে উড়তে সক্ষম এবং আইআরবিসি রাডার দিয়ে একসঙ্গে ত্রিশটি লক্ষ্য ট্র্যাক করতে পারে। যদিও এটি পঞ্চম প্রজন্মের স্টেলথ ক্ষমতা পায়নি, তবুও এর পারফরমেন্স, ইলেকট্রনিক ওয়ারফেয়ার এবং ভারী অস্ত্র বহনের ক্ষমতা একে যে কোনো আকাশযুদ্ধে ভয়ঙ্কর প্রতিপক্ষ বানিয়েছে। সাত নম্বরে আছে চীনের শ্যানয়াং এফসি একত্রিশ গাইফ্যালকন, একটি পঞ্চম প্রজন্মের স্টেলথ ফাইটার যা রপ্তানির জন্য ডিজাইন করা হলেও চীনের বিমান ও নৌবাহিনীও ব্যবহার করছে। এতে রাডার শোষণকারী উপকরণ, অভ্যন্তরীণ অস্ত্র বগি এবং উন্নত অ্যাভিওনিক্স আছে। দুই হাজার পঁচিশ সালে এর টুইন ইঞ্জিন সেটআপ গতি ও নির্ভরযোগ্যতা দুটোই নিশ্চিত করছে, যা ঝুঁকিপূর্ণ মিশনের জন্য উপযোগী। যদিও এটি জে মাইনাস বিশ এর মতো বেশি স্টেলথ নয়, তবে সাশ্রয়ী দাম ও বহুমুখিতা অনেক দেশের কাছে এটিকে আকর্ষণীয় করেছে। ছয় নম্বরে আছে বোয়িং এফ এক পাঁচ ই এক্স ইগল I I, যা কিংবদন্তি এফ মাইনাস পনেরো এর সবচেয়ে উন্নত সংস্করণ। উনিশশো সত্তর এর দশকের মূল নকশা হলেও এই সংস্করণে আধুনিক অ্যাভিওনিক্স, নতুন অস্ত্র সক্ষমতা ও শক্তিশালী রাডার যুক্ত হয়েছে। এটি এখনও মাক দুই দশমিক পাঁচ গতি ধরে রাখতে পারে এবং একসঙ্গে বিপুল সংখ্যক ক্ষেপণাস্ত্র বহন করতে সক্ষম। যদিও এটি স্টেলথ নয়, তবুও এর ওপেন আর্কিটেকচার ডিজাইন দ্রুত সফটওয়্যার আপডেটের সুযোগ দেয়, যা একে আধুনিক হুমকির মোকাবেলায় কার্যকর রাখে। পাঁচ নম্বরে রয়েছে চেংদু জে বিশ মাইটি ড্রাগন, চীনের প্রধান পঞ্চম প্রজন্মের স্টেলথ ফাইটার। এর দীর্ঘায়ত ও মসৃণ নকশা রাডার ক্রস সেকশন কমায়, আর শক্তিশালী ইঞ্জিন ও দীর্ঘ পাল্লার ক্ষমতা এটিকে এশিয়া প্যাসিফিক অঞ্চলে প্রভাব বিস্তার করতে সহায়তা করে। দুই হাজার পঁচিশ সালে জে বিশ তে থ্রাস্ট ভেক্টরিং ও সুপারক্রুজ ক্ষমতা বাড়ানো হয়েছে, যা কৌশলী গতিবিধি ও গতি দুটোই উন্নত করেছে। দীর্ঘ পাল্লার পিএল পনেরো ক্ষেপণাস্ত্র দিয়ে এটি শত্রু বিমানে আঘাত হানতে পারে নিজের উপস্থিতি প্রকাশ হওয়ার আগেই। চার নম্বরে আছে রাশিয়ার প্রথম পঞ্চম প্রজন্মের স্টেলথ ফাইটার সুখোই সু মাইনাস সাতান্ন ফেলন। স্টেলথ, সুপার ম্যানুভারেবিলিটি ও উন্নত অ্যাভিওনিক্সের সমন্বয়ে এটি আকাশে আধিপত্য ও আঘাত দুটো মিশনের জন্যই ডিজাইন করা হয়েছে। উদ্ভাবনী রাডার শোষণকারী উপকরণ, অভ্যন্তরীণ অস্ত্র বগি ও তিন ডি থ্রাস্ট ভেক্টরিং ইঞ্জিন এটিকে অনন্য করেছে। দুই হাজার পঁচিশ সালে বেশি সংখ্যক বিমান বাহিনীতে যুক্ত হওয়ায় এটি রাশিয়ার কৌশলগত আকাশ শক্তির মূল অংশ হয়ে উঠছে। তিন নম্বরে আছে লকহিড মার্টিন এফ বাইশ র্যাপ্টর, যা এখনও আকাশে আধিপত্যের সোনার মানদণ্ড হিসেবে বিবেচিত।
উৎপাদন বহু বছর আগে শেষ হলেও এর স্টেলথ নকশা, সুপারক্রুজ ক্ষমতা ও অসাধারণ চপলতা একে প্রায় অজেয় করে তুলেছে। উন্নত সেন্সর ফিউশন পাইলটকে অতুলনীয় পরিস্থিতি সচেতনতা দেয় এবং একাধিক লক্ষ্যবস্তুতে একসঙ্গে আঘাত করার ক্ষমতা একে আকাশের সত্যিকার শিকারিতে পরিণত করেছে। দুই নম্বরে আছে লকহিড মার্টিন এফ পঁয়ত্রিশ লাইটনিং I I, বিশ্বের সবচেয়ে বহুমুখী পঞ্চম প্রজন্মের স্টেলথ ফাইটার। তিনটি ভ্যারিয়েন্টে তৈরি এই বিমান উন্নত সেন্সর, স্টেলথ ও নেটওয়ার্ক কেন্দ্রিক যুদ্ধক্ষমতার সমন্বয়ে অন্য সব বিমান থেকে আলাদা। ডিস্ট্রিবিউটেড অ্যাপারচার সিস্টেম ও ইলেকট্রো অপটিক্যাল টার্গেটিং সিস্টেম পাইলটকে তিনশো ষাট ডিগ্রি ভিউ দেয় এবং যুদ্ধক্ষেত্রে এটি একটি শক্তিশালী তথ্য বিনিময় নোড হিসেবে কাজ করে। অবশেষে প্রথম স্থানে আছে যুক্তরাষ্ট্রের next generation air dominance N G A D, যা ষষ্ঠ প্রজন্মের ফাইটার হিসেবে তৈরি হচ্ছে। এর অনেক বিবরণ গোপন রাখা হলেও ধারণা করা হয় এটি অদ্বিতীয় স্টেলথ, অ্যাডাপটিভ ইঞ্জিন এবং এআই সহায়ক পাইলট সিস্টেম নিয়ে আসবে। এটি ড্রোন উইংম্যান নিয়ন্ত্রণ, হাইপারসনিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ এবং মহাকাশ ও সাইবার যুদ্ধক্ষেত্রের সাথে সংযুক্ত থাকার ক্ষমতা রাখবে। জে বিশ ও এফ মাইনাস পঁয়ত্রিশ এর স্টেলথ থেকে শুরু করে এফ এক পাঁচ ই এক্স ও সু মাইনাস পঁয়ত্রিশ এর কাঁচা শক্তি পর্যন্ত দুই হাজার পঁচিশ সালের বিশ্বের সবচেয়ে উন্নত ফাইটার জেটগুলো মানব প্রকৌশল, কৌশল ও উচ্চাকাঙ্ক্ষার শীর্ষ প্রকাশ। এগুলো শুধু যুদ্ধযান নয়, বরং জাতীয় শক্তি, প্রযুক্তিগত উৎকর্ষ ও আকাশে আধিপত্যের অবিরাম প্রতিযোগিতার প্রতীক। ভবিষ্যতের বিমান আরও দ্রুত, বুদ্ধিমান ও মারাত্মক।